রব্বুল আলামিন বলেন ওমিন আল্লাহ ইলিফতাহজ্জাদে বিহীনা ফিলা তাল্লা কাসা বাসা কারমুকা মকম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লা প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আল্লামিন মুস্তাক আলা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেবো আলআমিন মুস্তাকিন আকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজ্জুদ পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে একটু তাহাজ্জুদের অভ্যাস করব আমরা রাজি আছেন তো সবাই তিন নম্বর নফল আবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করুক অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করবো অরটা অয় করবো এর লাইক আমি করুন কেন আছে না নাই এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মা মিনা আবদিন মুসলিম ইয়েদ আউলিয়া ফি হিল মুসলিম ইল্লাহ আলাহুল মালেকু ওয়ালাক বি মিসলিম কোন বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশতারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে তার জন্য কবল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আসে না নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবে দোয়া মিজানুর রহমান আসারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তেই আরসের মধ্যে যেয়ে নক করবে সোমান আল্লাহ না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই এক মিনিট বসেন দুই ফোঁটা পানি আল্লাহর ফোঁটা দুই ফোঁটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয়